Murshidabad জেলার সব থেকে বড় রেস্টুরেন্ট।
খুব সুন্দর, ভালো লাগছে আমাকে। রুপটপের মধ্যে বেশ ভালোই করেছে ডেকোরেশন, অসাম।
রেস্টুরেন্টের নাম SKY REELS CAFE 72।
খুবই সুন্দর জায়গা, কান্দিতে তো এরকম আগে ছিল না, এই প্রথম দেখছি, খুব ভালো লাগছে।
পুরো মুর্শিদাবাদও খুঁজে আপনি একটাও পাবেন না, এটা আমি বাজি ধরে বলতে পারি।
তো মুর্শিদাবাদে থেকে যদি কলকাতা কলকাতা ফিল নিতে চান তো প্লিজ এই ক্যাফেটায় ভিজিট করেন।
এটা হচ্ছে kandi শহরের বুকেই।
নতুন কিছু ক্রিয়েটিভ করা হয়েছে এর মধ্যে, মানে ওপরে ছাদের ওপরে যে একটা এত সুন্দর একটা রেস্টুরেন্ট বা ক্যাফে, এত সুন্দর লাগছে ডিজাইন, রাতের বেলার জন্য বেস্ট, মানে একটু সময় কাটানোর জন্য দুর্দান্ত জায়গা।
একটু ভালো না অনেকটা ভালো?
অনেকটাই ভালো লাগছে।
আমার মনে হয় মুর্শিদাবাদের সব মানে সর্বপ্রথম
রিয়েল মানে রিয়েল রিয়েল ভেটকি পাবেন এবং এর দাম মেনু কার্ডে যেটা দেখলাম 260 টাকা। মুর্শিদাবাদ জেলার সব থেকে বড় রেস্টুরেন্টের সঙ্গে আজকে আপনাদের আলাপ করাবো। হ্যাঁ, এই যে দেখছেন এতটা বড়, কোথায় একবার গেস করুন। এটা হচ্ছে kandi শহরের বুকেই। কান্দিতে এই ধরনের রেস্টুরেন্ট তো নেই, পুরো মুর্শিদাবাদও খুঁজে আপনি একটাও পাবেন না, এটা আমি বাজি ধরে বলতে পারি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এক একটা সেগমেন্ট, এখানে 5টা সেগমেন্ট আছে। হ্যাঁ, রেস্টুরেন্টের নাম SKY REELS CAFE 72। Kandi Dohalia bypass থেকে যদি কালীবাড়ির দিকে যান, ঠিক ওর মাঝখানেই পড়ছে। এই ধরনের দোতলার উপর পুরো একদম রেস্টুরেন্ট। আসুন, রেস্টুরেন্টের বিভিন্ন এক একটা সেগমেন্ট আছে, দেখাবো আপনাদের। যেটা বলছিলাম না সেগমেন্ট, দেখুন স্কাই বার্গ, এটা পুরো একটা ফ্যামিলি সেগমেন্ট। এইদিকে পাশে দেখছেন গ্রিন স্টুডিও, অর্থাৎ আপনি যদি মনে করেন এখানে শুধু খাবো না, একটা এখানে সেলফি তুলবো সেটাও, এবং এই সুন্দর একটা পরিবেশ এটা পাবেন। পাশে ইয়াং জেনারেশন যারা ব্যাচেলার তাদের জন্য স্কাই বার আছে। এইদিকে এখানে দেখতে পাচ্ছেন ওপেন এয়ার 1 2 3, তিনটে কিন্তু এখানে রুমও করা আছে। আর এছাড়া এখানেও একটা যেটা লঞ্চটা দেখছেন এটা, অর্থাৎ 1 2 3 4 5, পুরো একটা রেস্টুরেন্টে একটা ক্যাফেতে আসলে আপনি 5 ধরনের একদম সেগমেন্ট পাচ্ছেন। এখানে খাবারের কোয়ালিটি, হ্যাঁ ভাবছেন এত বড় একটা রেস্টুরেন্ট দাম হয়তো বেশি, না আমিও এসে খেলাম। 20 টাকা থেকে শুরু হচ্ছে চা। হ্যাঁ, আপনার বন্ধু বান্ধব যারা আছে আপনার ফ্যামিলিকে নিয়ে একবার এসে এক কাপ চা আগে খান, আগে দেখুন কীরকম। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই ধরনের রেস্টুরেন্ট, এই ধরনের ক্যাফে গোটা মুর্শিদাবাদে পাবেন না। বিভিন্ন ধরনের মানুষ যারা আসে, যারা ফ্যামিলি নিয়ে আসে, যারা ব্যাচেলার বন্ধু বান্ধব নিয়ে আসে, তারা কি বলছে আসুন আমরা শুনবো। kandi শহরে এই অ্যাটমসফিয়ার, এইরকম একটা ফিল কেমন লাগছে?
তো আমি জাস্ট এই মুহূর্তে এলাম, খুব সুন্দর, ভালো লাগছে আমাকে। রুপটপের মধ্যে বেশ ভালোই করেছে ডেকোরেশন, অসাম, it's great.
কোথা থেকে আসছে?
আমি আমার kandi বাড়ি।
আপনার নাম কি?
আমার নাম ঝুমা।
কান্দির মধ্যে এখন এটা সত্যি একটা ইউনিক ডিজাইনের করা হয়েছে, নতুন কিছু ক্রিয়েটিভ করা হয়েছে এর মধ্যে। মানে ওপরে ছাদের ওপরে যে একটা এত সুন্দর একটা রেস্টুরেন্ট বা ক্যাফে, এত সুন্দর লাগছে ডিজাইনের, রাতের বেলার জন্য বেস্ট, মানে একটু সময় কাটানোর জন্য দুর্দান্ত জায়গা।
অবশ্যই খুব সুন্দর একটা প্লেস, সময় কাটানোর জন্য, টাইম স্পেন্ড করার জন্য খুবই সুন্দর জায়গা। কান্দিতে তো এরকম আগে ছিল না, এই প্রথম দেখছি, খুব ভালো লাগছে।
আপনার নাম কি?
রেশমি।
kandi শহরে এই কাফে কেমন লাগছে?
একদম খুবই ভালো। মানে আমার ধারণায় kandi শহরে এই যে নতুন একটা ক্যাফে তৈরি হয়েছে এরকম, এটা এমনি দরকার ছিল। আর এই জায়গাটা অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো, খুবই ভালো। আমি এর আগেও এসেছি, তো আমার খুবই ভালো লেগেছে।
একদম পুরো রোডের ধারে এবং এত বড়, আপনার মনে হয় মুর্শিদাবাদে আমার মনে হয় সব।
আমার মনে হয় মুর্শিদাবাদের সব মানে সর্বপ্রথম।
আপনার কেমন লাগছে ম্যাডাম?
আমারও ভীষণ ভীষণ ভালো লাগছে। আমি তো এটাই বলবো, মুর্শিদাবাদে থেকে যদি কলকাতা কলকাতা ফিল নিতে চান তো প্লিজ এই ক্যাফেটায় ভিজিট করেন। মানে কি বলবো, চারিদিকটাই ভীষণ অসাধারণ।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নাসরিন।
তৌসিফ।
মুর্শিদাবাদে থেকে কলকাতার স্বাদ, হ্যাঁ আর কোথাও পাবেন না। একবার আসুন দেখুন, মাত্র 20 টাকা এক কাপ চায়ের দাম, মিনিমাম 20 টাকা থেকে শুরু। একবার খেয়ে যান না। স্কাই রিলসে পুরো একটা পরিবারই দেখছি। আবার কোয়ালিটি কিরকম,
দারুণ, দুর্দান্ত। অ্যাডভান্স মোটামুটি 5-7 বছর 10 বছরের যে পরিকল্পনা মানুষের মনে ছিল এনে আমাদের কাছে হাজির করে দিল। এটা মানুষের আবেগও বলতে পারেন, মানুষ আবেগ করে যে কোনো একটা ভালো রেস্টুরেন্টে যাবো, চাটা খাবো বা একটু হাফ টিফিন করবো, এ করবো।
কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো, অনেকটাই ভালো লাগছে।
একটু ভালো না অনেকটা ভালো? খাবার দাবার ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
কি বলবেন ম্যাডাম?
খুব সুন্দর লাগছে রে।
খুব সুন্দর খাবার, ভালো।
হ্যাঁ।
কি খেলে?
আমি পিৎজা, পাস্তা,
পিৎজা? পিৎজা ভালো? পাস্তা খেয়েছো? বাহ, তা কি ভালো লাগলো, পিৎজা না পাস্তা?
দুটোই।
তাই? কোন ক্লাসে পড়ো?
আমি ওয়ানে।
কি নাম তোমার?
আমার নাম রাজিয়া সুলতানা।
আবার বলবে তো আসবো এখানে।
হুম।
কাফের খবর করতে এসেছি আর নিজে টেস্ট করবো না তা কি হয়? আমার যেটা ফেভারিট অর্ডার করেছিলাম, আর এই যে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8 পিস দিয়েছে। হ্যাঁ, রিয়েল ভেটকি ফিশ ফিঙ্গার, দেখি টেস্ট। রিয়েল মানে রিয়েল, রিয়েল ভেটকি পাবেন। এবং এর দাম মেনু কার্ডে যেটা দেখলাম 260 টাকা, 8 পিস আছে। অর্থাৎ আপনার ফ্যামিলি বড় হলে যার জন্য যদি থাকেন এক প্লেট নিয়ে আপনারা রীতিমতো খেতে পারেন। এই রকম টেস্ট রিয়েল ভেটকি আর কোথাও পাবেন না, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। দেখছেন স্কাইবার্গ, এই যে সেগমেন্ট, ওর ভেতরে আমরা ঢুকবো। হ্যাঁ, ভেতরে যে ফ্যামিলি নিয়ে আপনি বন্ধু বান্ধব নিয়ে এখানে এসে যে এক কাপ কফি খেতে পারেন, একটা চা খেতে পারেন, সেটাই এই অ্যাটমসফিয়ার দেখতে পাচ্ছেন। ওয়ালগুলো পুরো ডেকোরেশন, যে ডেকোরেশন আপনি kandi কেন গোটা মুর্শিদাবাদে খুঁজে পাবেন না, এটা আমি এক বাক্যে বলতে পারি। জিনিসগুলো তুলে ধরা হয়েছে, যেভাবে সাজানো হয়েছে, সেটা কলকাতা শহরে নামি দামি যে কাফে বা বার আছে বা রেস্টুরেন্ট আছে সেগুলাই পাওয়া যায়। স্কাই রিলসের ম্যানেজারের কাছে জানবো এখানে কি কি ধরনের খাবার পাওয়া যায়।
সব কিছু পাওয়া যায় আমাদের, ইন্ডিয়ান থেকে টি, কফি, ইন্ডিয়ান তন্দুর, আপনার চাইনিজ আর আপনার সাউথ ইন্ডিয়ান সব কিছুই পাওয়া যায়। আপনার শেক বেস মকটেল শুরু করে হুক্কা থেকে আরম্ভ করে সব কিছু আমাদের অ্যাভেলেবেল আছে। আর আপাতত আপনি যদি এখানে বুকিং, প্রি বুকিং সবই হয়, আমাদের অ্যাপসের মাধ্যমে প্রি বুকিং করতে পারেন আপনারা। সেলফি জোন থেকে শুরু করে সব রকম ব্যবস্থা আমরা করে রেখেছি। এবার কাস্টমারদের বিহেভিয়ারের উপরে ডিপেন্ড করছে কীরকম কী চলবে। আমাদের ফুডের কোয়ান্টিটি অবশ্যই আপনার টেস্ট করেছেন, কেমন কী কাস্টমারের ফিডব্যাক অবশ্যই আপনারা নিয়েছেন, তো আপনারা বুঝতে পারছেন যে কীরকম ভালোই চলবে সব কিছুই আরামসে। এবার দেখা যাক কতদূর কী হয়। আমাদের এখানে আলাকার্ট বেসে সব কিছু চলে। আমরা কমসে কম মিনিমামটুকু যেটুকু খাবারের রেট সেটুকুই রাখা হয়েছে, তার থেকে বেশি কিছু আমরা ইয়ে করিনি, মানে রেট বাড়াবাড়ি কিছু করা হয়নি কো। তো আশা করি খুব বেশি হওয়ার চান্স না। আপনাদের তিনজন কি চারজন কি 700-800 টাকার মধ্যে একদম পিওর কমপ্লিট হয়ে যেতে আশা করি ডেজার্ট অবধি হয়ে যাবে। ফ্যামিলি থেকে শুরু করে ব্যাচেলার একদম আরম্ভ করে সব কিছু ব্যবস্থা আমাদের এখানে আছে। ফ্যামিলির জন্য আমাদের একটা ভিআইপি সেকশন আলাদা করা হয়েছে, যেটাতে শুধু ফ্যামিলির আমাদের গেস্ট অ্যালাউ করি। আর ব্যাচেলারদের জন্য বার, যেগুলো ব্যাচেলার বা হুক্কার জন্য যেগুলো, সেগুলো আমরা প্রেফার করি ওখানে যাওয়ার জন্য। অনিমেষ পাল।
এখানে আসবেন কেন? প্রথম দরকার সেটা হচ্ছে খাবার। হ্যাঁ, খাবারের কোয়ালিটি কীরকম, আসুন এখানকার আমাদের শেফ আছেন, তিনি কি বলছেন শুনবো। হ্যাঁ, এখানে আপনার স্পেশাল মেনু, স্পেশাল ফুডের তালিকা যদি আমি জানতে চাই, কি কি বলবেন?
আমাদের এখানে সবই আছে স্পেশাল, বিশেষ করে যেটা সি ফুড গোটা মুর্শিদাবাদে নেই, সেটা octopus, lobster, tiger prawn, pomfret. অক্টোপাসটা আমাদের এখানেই প্রথম মুর্শিদাবাদে সবচেয়ে স্পেশাল অ্যান্ড লবস্টার, এবং কি বাকি আদার্স যত মেনু আছে আমাদের টোটালটাই স্পেশাল। আমাদের এখানে কিছুদিন আপনি যে প্রি অর্ডারও করতে পারেন, যেটা আরবিয়ান মান্ডি, অথেন্টিক মান্ডি রাইস, একবার অথেন্টিক মান্ডি রাইসও এখানে পেয়ে যাবেন, অথেন্টিক যেটা আমাদের এখানে কোনো ই নেই, টোটালটাই আমাদের এখানে অথেন্টিক ফুড পাবেন, যেটা বহরমপুর মুর্শিদাবাদ নেই। এটা এখানে কান্দিতে স্কাইরিল ক্যাফে 72-তে অ্যাভেলেবেল। এই আমার নাম জয়ন্ত হালদার।
ভেতরে না বাইরেও তো যখন আপনি এই ক্যাফেতে ঢুকবেন তারও অ্যাটমসফিয়ার একদম সাজানো গোছানো, যেটা জেলার পক্ষে সম্ভব না, এগুলো হয় যেগুলো দেখা যায় বড় বড় শহরে, সেটা এখন কান্দির মতো শহরে পাচ্ছেন। আর সেটা আপনার ফ্যামিলি, আপনার বন্ধু বান্ধব মিলে যদি একবার আসেন তাহলে ধারণাই চেঞ্জ হয়ে যাবে যে শহরেও পাওয়া যায়, সেটা কান্দির মতো জায়গায়ও পাওয়া যাচ্ছে এখন। সব থেকে বড় কথা, পকেট পারমিট করবে, অর্থাৎ খাবারের জন্য আপনার বিরাট একটা খরচ হবে, বা আপনি এখানে আসছেন সময় কাটাচ্ছেন, তার জন্য যে বিরাট একটা টাকার প্রয়োজন সেটা নয়, অল্প খরচেও আপনি এনজয় করতে পারবেন আপনার ফ্যামিলি, আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে। এই বাইরে যেটা স্পেস আমি একটু বলবো দেখাতে। হ্যাঁ, এই রোডের উপরেই হচ্ছে এই SKY REELS CAFE 72। আপনার বন্ধু বান্ধব নিয়ে একবার আসুন, আপনার ফ্যামিলি নিয়ে একবার আসুন এবং দেখে যান। আপনার যেটা সাধ্যের মধ্যে পকেট পারমিট করবে সেই রকমই একটা রেস্টুরেন্ট হচ্ছে SKY REELS CAFE 72, যেটা kandi শহরে। এটা হচ্ছে kandi কাটোয়া রাজ্য সড়ক। এর আগের স্টপেজটা হচ্ছে কালীবাড়ি। কালীবাড়ির পরেই আপনি বাইপাসের দিকে যেতেই এখানে পড়বে। নিচেই দেখবেন আছে তারামা এন্টারপ্রাইজ, আর উপরে হচ্ছে তার উপরে এই SKY REELS CAFE 72। এখানে ফোন নাম্বার যাচ্ছে, যদি কোনো রকম অসুবিধা হয় আপনি ফোন করে নেবেন এবং ওনাদের ওয়েবসাইট আছে, দেখে নেবেন। বন্ধুবান্ধব নিয়ে আপনি যদি মনে করেন একটা এখানে স্পেস বুক করবেন, তাহলে প্রি বুক করেও আপনি বিভিন্ন রকম আপনার বাড়ির অনুষ্ঠানও এখানে করতে পারেন। একবার হলেও একবার স্বাদ নিয়ে যান, তার কারণ আবার বলছি পকেট আপনার পারমিট করবেই, একবার দেখেই যান না। মুর্শিদাবাদের kandi থেকে স্বপন কারিকর, murshidabad today.